হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, শীতের সিজন, কালকে কিন্তু কার্তিক মাসের 1 তারিখ পড়ে যাবে। শীত মানে মজাদার খাবার আর ভিন্ন ভিন্ন স্বাদ। তো এই শীতের ইসে মানে শীতের দিনে হালকা শীতের অনুভবে আপনারা এভাবে এই যে বিলেতি ধনে পাতার চাটনি বানিয়ে খাবেন। তো আমরা সবসময় তো দেশি পাতাটা দিয়ে খাই, তো বিলেতি ধনে পাতার চাটনিটা আমি কী দিয়ে বানাবো আপনারা একবার দেখে নিন। হ্যাঁ, এই মানে ধনে পাতার চাটনি বানাতে একটা শুকনো মরিচ আপনি চুলাতে পুড়িয়ে নেবেন, হ্যাঁ, ভাজবেন না, তেল দিয়ে সুন্দরভাবে ধরে পুড়িয়ে নেবেন। আর কি নেবেন সঙ্গে একটু তেঁতুল বিচি ছাড়ানো, তারপরে এখানে 5-7টা কাঁচামরিচ, আর এখানে 4-5 কোয়া রসুন, আর সঙ্গে কি যাবে বন্ধুরা, ধনে পাতা, বিলেতি ধনে পাতা। ঠিক আছে বন্ধুরা, দেখুন বিলেতি ধনে পাতা তো আপনারা সবাই চেনেন কম বেশি। এই যে দেখবেন লম্বা লম্বা গাছের মতো পাতা পাতা, এইটাই যে দেখুন আমি সুন্দরভাবে কুচিয়ে নিয়েছি। এখন আমি এটা মিক্সারে দিয়ে করে নিব। আপনাদেরকে উপকরণটা দেয়া দেখিয়ে দিচ্ছি, তারপরে আপনাদেরকে পরিবেশন করিয়েও দেখাবো। হ্যাঁ বন্ধুরা, এখন দিয়ে দিব এই যে ধনে পাতাগুলো, এই যে মিক্সারের মধ্যে দিয়ে দিব বন্ধুরা। পাটাতে দিলেও হয়, এখন পাটাতে বাটাও তো ঝামেলা, সময় অল্প, ঝটপট আমি এই যে বানাবো। এই যে দেখুন পাতাগুলো খুব সুন্দরভাবে দিয়ে দিলাম। এই যে বন্ধুরা দিয়ে দিব এই যে পুরানো শুকনা মরিচ, এই যে একটুখানি তেঁতুল টক আপনি আপনার ইচ্ছে মতন দিবেন। আর এখানে 5-6টা কাঁচামরিচ আছে, ছোট ছোট করে কেটে নেবেন। আর এখানে 4-5 কোয়া রসুন আছে, এই দেখুন 1 2 3 4 5 6 দেশি রসুনটা দিবেন। আর যদি ইন্ডিয়ান বড় রসুন দেন তাহলে কি করবেন, 1-2 কোয়া দিবেন। আর কি দিব বন্ধুরা, স্বাদ মতো পরিমাণ মতো লবণ। আর যারা মিষ্টি পছন্দ করেন তারা চিনি দিবেন, আর যারা করেন না চিনি দেওয়ার দরকার নেই। তবে আমি কিন্তু চিনি দিব না, লবণ দিয়েই করে নিব। ওই যে মজাদার একটা কি বিলেতি পাতার ধনে পাতার চাটনি। হ্যাঁ বন্ধুরা, দেখুন কি মজাদার একটি চাটনি বানিয়ে ফেললাম। কি দিয়ে, বিলেতি ধনে পাতা দিয়ে। এরকম শীতের মৌসুমে এরকম ঝটপট 2-1 মিনিটের মধ্যে করে ফেলবেন চাটনি। আপনারা মিক্সারে করতে পারেন, পাটাতেও পারেন। মিক্সারে করলে 1 মিনিট টাইম লাগে, আর পাটায় করলে 2-3 মিনিট লাগে। তো আমি মিক্সারে করে নিয়েছি, সময় অল্প। তো এরকম মজাদার রেসিপি আপনারা খাবেন, ঈশা কিচেনের পাশে থাকবেন। ঈশা কিচেন মানে কি ওয়াও। বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করুন। হ্যাঁ বন্ধুরা, আমি নেক্সট ভিডিওতে আপনাদের একটি মজাদার রান্না দেখাবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।